সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ পরম তত্ত্বের বিশেষ জ্ঞান এই অধ্যায়ে বর্ণিত হয়েছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম সর্ব কারণের পরম কারণ এবং জ্বর ও চিন্ময় সর্ববিষয়ে প্রাণ শক্তি উন্নত জীবাত্মাগণ ভক্তিভরে তাঁর কাছে আত্মসমর্পণ করে থাকেন পক্ষান্তরে অধার্মিক জীবাত্মারা অন্যান্য বিষয়ের ভজনায় তাদের মন বিক্ষিপ্ত করে থাকে শ্রী ভগবান উবাচ ময়াস্তমাহ পার্থ যোগম্জন্দাশ্রয় অসংশয় সমগ্রম মা তৎু শ্রী ভগবান বললেন হে পার্থ আমাতে আসক্ত চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করে যোগাভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ করো ধ্যানম দেহ সবিজ্ঞানম ইদম বক্ষাম শেষত্যা নেহ ভূয়োন্য ধ্যাত্যমশিষ্যতে আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলব যা জানা হলে এই জগতে আর কিছুই জানবার বাকি থাকে না মনুষ্যাণাম সহস্রেশু কশ্চিদ ইততি সিদ্ধতামপি সিদ্ধানাম কশ্চিমাম বেতিতত্ত্বত হাজার হাজার মানুষের মধ্যে কদাচিত কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিত একজন আমাকে অর্থাৎ আমার ভগবত স্বরূপকে তত্ত্বত অবগত হন বায়ু অপনলবায়ু খমবুদ্ধি রেবচ অহংকার ইতিম্যে ভিন্ন প্রকৃতিরষ্টধা ভূমি জল বায়ু অগ্নি আকাশ মন বুদ্ধি ও অহংকার এই আট প্রকারে আমার ভিন্ন জড়া প্রকৃতি বিভক্ত প্রকৃতিম অপরে জীবভূতা মহাবাহ ধার্যতে জগৎ হে মহাবাহ এই নিকৃষ্টা প্রকৃতি ব্যতীত আমার আরেকটি উৎকৃষ্টা প্রকৃতি রয়েছে সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা সেই শক্তি থেকেই সমস্ত জীব নিঃশ্রিত হয়ে এই জর ধারণ করে আছে এতদ্যোন ভূতানি সর্বানীতিহম কৃৎস্য জগত প্রবঃ প্রলয়স্তথা আমার এই উভয় প্রকৃতি থেকে জর ও চেতন সবকিছু উৎপন্ন হয়েছে অতএব নিশ্চিতভাবে যিনি রাখো যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ মত কিঞ্চিত অস্তি ধনঞ্জয় প্রোতম সূত্রে মণিগণা ইব হে ধনঞ্জয় আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে তেমনি সমস্ত বিশ্বই আমাতে ওতুপ্রতভাবে অবস্থান করে রসোহম অপসু কৌতে প্রভাস্মি শশি সূর্য প্রণবঃ সর্বেদেশু শব্দঃ পৌরুষম ঋষু হে কৌতে আমি জলের রস চন্দ্র ও সূর্যের প্রভা সর্ববেদের প্রণব আকাশের শব্দ এবং মানুষের্ৌরু পুণ্য গন্ধ পৃথিবী চেজ্চা বিভাবস জীবন সর্বূত তপ তপসিষু আমি পবিত্র গন্ধ সর্বভূতের জীবন এবং তপুষিদের বীজ মাম সর্বূতা বিধি পাথ সনাতন বুদ্ধি বুদ্ধিমতা তেজস্তেজসি নাহম হে পা আমাকে সর্বভূতি সনাতন কারুম বলে জানান আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বিদের তেজ বলম বলবতাহম কাম রাগ বিবর্জিত ধর্মবিদ্ধ कामौस्मी भरतर्षभ हे भरत आमि বলবানির কাম ও রাগ বিবর্জিত ফল এবং ধর্মের অবিরোধি কাম রূপে আমি প্রাণীদের মধ্যে বিরাজমান ইয়ে চৈব সাত্তvika ভাবা রাজসা স্থামসাশ্চয়ে মত্ত এবেতিতান বিধি নত্বহম তেশুতেমৈ সমোস্ত শক্তিক রাজসিক ও তামসিক ভাবসমূহ আমার থেকেই উৎপন্ন বলে জানবে আমি সেই সকলের অধীন নই কিন্তু তারা আমার শক্তির ত্রিভের গুণময়ের ভাবের সর্বমিদম জগৎ মোহিতম নাভিজানি মা মে ব্যমব্যয়ম শত রজতম তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত ও অব্যয় আমাকে জানতে পারে না দৈবি হেশ গুণময়ী মম মায়া দুরত্যয়া মা প্রপদ্যন্তে মায়া মেতাম তরন্তিতে আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দূরতিক্রমণীয়া কিন্তু যারা আমাতে প্রপত্তি করেন তাঁরাই এই মায়া উত্তীর্ণ হতে পারেন নমাম দুষ্কৃতিনে নরা মূঢ় নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসরিক ভাব সম্পন্ন সেই সমস্ত দুষ্কৃতকারীরা কখনো আমার শরণাগত হয় না চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতি নোর্জুন আর্ জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষ ভরত ভরোৎশ্রেষ্ঠ অর্জুন আর্ত অর্থার্থী জিজ্ঞাসু ও জ্ঞানী এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করেন তেশাম জ্ঞানী নিত্যুক্ত এক ভক্তির প্রিয় হি জ্ঞানি নো অহং সম প্রিয় এই চার প্রকার ভক্তির মধ্যে নিত্যযুক্ত আমাতে কনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ কেননা আমি তার অত্যন্ত প্রিয় এবং তিনিও আমার অত্যন্ত প্রিয় উদারা স্বৈতে মে মতম আস্তিত সহক্তা মাানুত্তম গতিম এই সকল ভক্তেরা সকলে নিঃসন্দেহে মহাত্মা কিন্তু যে জ্ঞানী আমার তত্ত্বজ্ঞানী অধিষ্ঠিত আমার মতে তিনি আমার আত্মস্বরূপ আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি সর্বোত্তম গতিস্বরূপ আমাকে লাভ করেন বহু নাম জন্মনা মন্তে ধ্যানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বম ইতি মহাত্মা সুদুর্লভা বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হন সেইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ কাময় স্তায়ী স্তায়ী হৃতজ্ঞান প্রপদ্যন্ত দেবতা তম নিয়ম আস্থায় প্রকৃত নিয়তা জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করে তনু ভক্ত শ্রদ্ধার্চিত তস্য তলা শ্রদ্ধা তামেব বিদধাম্যহম পরমাত্মূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি যখনই কেউ দেবতাদের পূজা কর্তৃচ্ছে করে তখনই আমি সেই সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি সত শ্রদ্ধা ইুক্তাধনতে লভতে চত কমান হিতান সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকে আমারই দ্বারা বিহিত কাম্য বস্তু অবশ্যই লাভ করেন অন্তবত্ত ফল তেশাম তদ্ভবত্যল্পমেধসাম দেবান দেবযজো যান্তি মদ্ভক্তা যান্তি মামপি অল্প বুদ্ধি ব্যক্তিদের আরাধনা লব্ধ সেই ফল অস্থায়ী দেবোপাসকগণ দেবলোক প্রাপ্ত হন কিন্তু আমার ভক্তেরা আমার পরম ধাম প্রাপ্ত হন অব্যক্তম ব্যক্তিমাপন্নম মন্যন্তে মাম অবুদ্ধয়ঃ পরম ভাবম অজানন্ত মমাব্যয়ম অনুত্তম বুদ্ধিহীন মানুষেরা যারা আমাকে জানে না মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশ এসেছিলাম এখন ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয় নাহম প্রকাশ সর্বস্বা সমৃত মূনা জানা লোক আমি মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যুগমায়ার দ্বারা আবৃত রাখি তাই তারা আমার অজ ও অব্যয় স্বরূপকে জানতে পারে না হম সম চাজুন ভবিষ্যা ভূত মাং তোদ কষ্ট হে অর্জুন পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণ রূপে অবগত আমি সমস্ত জীব সম্বন্ধে জানি কিন্তু আমাকে কেউ জানে না ইচ্ছা দ্বেষ সমুত द्वंद्व भारत सर्वभूतानि सम्मोहम् सर्गे यान्ति परंतप हे भारुत हे परोमतोप इच्छा ओदेश्य के उद्भूत दोंदेर दारा विभ्रांत हुए जीव महाच्छन्न हुए जन्मो ग्रहण करी येशाम त्वंत गतम पापम जनानाम पुण्य দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাম তৃণব্রতা যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যাঁরা দ্বন্দ্বমোহ থেকে মুক্ত হয়েছেন তাঁরা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন জরা মরণ মোক্ষায় মামাশ্রিত্যতন্তিয়ে তে ব্রহ্ম তদ্িধু কৃৎম আধ্যাত্ম কর্মচাখিলম যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জড়া ও মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে যত্ন করেন তাঁরা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত কেননা তারা অধ্যাত্মততততত্ত্ব ও কর্মতত্ত্ব সবকিছু সম্পূর্ণরূপে অবগত সাধিভূতাধিদৈবম মাম সাধিজ্ঞম চেয়ে বিদু প্রয়াণকালে পিচ মাম তে বিদুর্ুক্ত চেতস যারা অধিভূত তত্ত্ব অধিদৈব তত্ত্ব অধিযজ্ঞ তত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন তারা আমাকে আসক্তচিত্ত চিত্ত এমনকি মরণকালেও আমাকে জানতে পারেন